আজ বাবার মাজার নিয়ে গবেষণা হয় গবেষণা কয়েকদিন হয়েছে মাজার নিয়ে দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় শিরিকের আঁকড়া আর বসেছে আপনি জেনার মাজার একটা মাজার দেখান তো যেখানে গোনা হচ্ছে না দেখান কিছু না কিছু হলেও অন্তত শেষ দাঁড়ছে এই জন্য তো এদেশের হকানি আলেমরা এত রেগে গেছে যে আমাদের সামনে প্রকাশ্য শিরিক আমরা আঙ্গুল না এইটা আগে দূর করেন এ হাল তেরা জাল হাই মাকসুদ মেরা মাল হাই এ আজিব তেরা তাল হাই এই কথা বলেন একটা যেন না থাকে সোর যখন উঠেছে যত দেশে আছে সবগুলো যেন মাটির সাথে মিশে মাওলানা মামুনুল হক জেলখানায় থাকতেও আমাকে বলেছিল হামসা বাইরে যদি যেতে পারি এই শিরিকের আঁচ তারা রাখবো না বক্তব্য দিয়েছে কোরআন হাদিসের সাথে যে কবর যে মাজার মেলে না ওটা ভেঙ্গে গুড়িয়ে দেন আমার মনে হয় শুরু হয়ে গেছে এটা যদি চালু থাকে আর যারা গাঁজা খেয়ে আজ মিছিল করছে এই গাজা ঘরগুলো বুঝতে পারছে ওরা কোথায় যাচ্ছে গোস্তিয়া লালনের মাজার নিয়ে লালন একাডেমি ফোলা আছে লালন ইনস্টিটিউট বানানো আছে লালন গবেষণা আছে অথচ একটা আয়াত নিয়ে যদি বলা যায় যে ভাই একটা গবেষণা তৈরি করেন তখন বলে অর্থের অপচয় হবে কি ব্যয় যেন মাজারে এখানে দেখেন তো কয়েকটা আলেম আছে জিজ্ঞাসা করেন আমি হাদিস পড়েছি কেয়ামতের ময়দানে সব চাইতে বেশি আল্লাহ অপমান করবে শাস্তি দেবে দুই প্রকার মানুষকে এক প্রকার মানুষ যারা দুনিয়ায় মাজারের খাদে তুমি আর খেদ মত করা জায়গা পাচ্ছ মরে গেছে ওর কবর বানিয়ে ব্যবসার জন্য খেদমতে লেগেছে ওটা কোনো খেদমত না ওটা একটা ব্যবসা এ হাল তেরা জাল হাই মাখসোদ মেরা মাল হাই এ আজেব তেরা তাল হাই এই কথা বসে একটা যেন না থাকে সোর যখন উঠেছে যত শিরিকা দেশে আছে সব বোধ আমাদের সাথে মিশে মাজার বলতে কবর যেটা নবীদের কবর সাহাবিদের কবর আল্লাহর ওলিদের কবর আমরা সম্মান করি সেপে ঘিরে রাখে কোন ইহানত যেন না হয় অপমান না হয় অপদস্ত না হয় তাই বলে সেখানে আপনি সিজদা দেবেন তোরা হাদিসের বিরুদ্ধে লা তাত্বাকিদুল কবর মাসাজিদা কবরকে সিজদার জায়গা বানিও না অধিকাংশ কবরগুলোতে আজ সিজদা দিচ্ছেন এইজন আলেমরা রেগে এরা রেগে গিয়েছিল বছর আগে কিন্তু কথা বলতে পারে নাই তাই হ্যাঁ কথা বলছে আমাদের রাগ সেই ষোলো বছর আগে থেকে কিন্তু আমরা তো কথা বলতে পারছি না আমি তো এই ময়দানে এসেছি মনে হয় আজ ষোলো বছর হয় না আমি বারো সালের থেকে শুরু বারো আর চব্বিশ কত হয় বারো বছর এখনো তো চার বছর লাগবে তা আমার এই মানে সেই এই ময়দানে আসার আগ থেকে আলেমরা চেষ্টা করেছিল কিন্তু কি করবে মুখে তালা লাগা এই কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব বিচারপতিকে জিজ্ঞাসা মনে করলাম করব যে স্যার এই মামলা তো তিন বছর আপনার হাতে ছিল তখন তো কিছু বললেন না এখন বলছেন কোনো মাল নেই কে দেখে বিচার করল উনি এই কথা বলতে যে হুজুর আমার হাত বাধা কি বাধা হাত যেহেতু এখন খোলা হয়ে গেছে এদেশের ষোলোশো আঠাশটা চেয়ার আছে একটা হাত শুধু খোলা ছিল বাকি ষোলোশো সাতাশটা হাত বাঁধা এখন ওই হাত খোলা মানুষ যেহেতু পালিয়ে গেছে আর ওনার ছেলে যা কথা বলেছে পরশু যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল একটা কথা বলি একটা ভালো জিনিসের সাথে তুলনা করতো যে বাঘের মতো তাড়িয়ে দিল দিয়েছে কিসের নাম লিখেছে আসলে যেভাবে পালিয়েছে নামটা বেশ অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে নাটোর বাসে মাজারের বিপক্ষে আমরা না কিন্তু মাজার নিয়ে কেউ ব্যবসা করতে পারবেন না এই দেশে কারণ এই দেশের মানুষ এখন জেগে উঠেছে আপনি তাদের কবর কে ঘিরে রাখবেন সম্মান দেবেন জিয়ারত করবেন দোয়া করবেন কারণ ওই মানুষটা সব যাতে বড় বিপদে আছে নবীজি বলেন একটা মানুষ যখন কবরে চলে যায় সমুদ্রের ভেতরে জাহাজ ডুবে গেলে যেমন মানুষ বিপদে থাকে ওই রকম বিপদে আছে সে নিজেই বিপদে আছে আপনি কেন তার কাছে যাচ্ছেন আর তার জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে শান্তি দেয় গবেষণা করার জন্য আল্লাহর কোরআন এর বিপরীতে কিছু নেই যত চিন্তা ভাবনা করবেন কোন শব্দ নিয়ে দেখবেন না জানা তথ্য আপনাকে আল্লাহ দিচ্ছেন এখানে যে লাখস নাম মেন হবেলি আমি আল্লাহ দিলেন তাহলে এতদিন পর্যন্ত আমাদের সিলেবাসে আমরা যা দেখেছি একটু খেয়াল করে বললে এটা হতো না আল্লাহ বলেন আমি নিজে আমার ডান হাত দিয়ে ধরতাম কেন আল্লাহর বাম হাতেও শক্তি আছে ডান হাতের নাম দিলেন আমরা সচারচার যে উদাহরণ দিলে বুঝি ভালো আল্লাহ ওই উদাহরণ সেট করেন ওইটা বোঝানোর জন্য এই যে আমাদের জীবনের সম্পর্ক যেহেতু সময়ের সাথে এই জীবন সম্পর্কে কোনো তথ্য দেওয়ার জন্য আল্লাহ কিন্তু কারণ এখানে আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত বিষয়গুলো আল্লা উল্লেখ করছেন এ পৃথিবীতে সময় আছে বলে আমি আছি সময় না থাকলে আমার কোনো দাম নেই হামজাকে কেউ হামজাও বলবে না বলবে লাশ তাহলে আমার আসল বস্তু কি সময় বলেন বলেন আমার আসল প্রসিকি কি এখানে এই জিনিসের পছন্দ দিয়েছেন আল্লাহ ওয়ালা সময়ের দসব আমরা যেহেতু বুঝি যে কোন জিনিস ধরতে হলে বাম হাতের চাইতে ডান হাত দিয়ে ধরলে শক্তভাবে ধরা যায় মজবুতভাবে ধরা যায় এজন্য আল্লাহ বাম হাতের নামটা দেয়নি দিয়েছে ডান হাতের নাম যদিও আল্লাহর দুই হাতে শক্তি দুই হাতে শক্তি আমরা বুঝি যেটা ওইটা আল্লাহ ব্যবহার করলেন যে আমি আমার ডান হাত দিয়ে নবিজিকে চেপে ধরতাম আমার ডান হাত দিয়ে ধরলে নর্মালে মানুষ ধরে না ঢিলা ঢালা ধরে না শক্ত করে মজবুতভাবে ধরতাম লাখস না মেনুহো বেলেমেন সম্মান না কয় শুধু ধরতাম না যেটা দিয়ে কথা বলেন অবিজি তার এই কণ্ঠনালিও আমি কেটে ফেলে দিতাম ফামা মিনকুম মিন আহাদিন হাজিসি আরে ব্যাপারে তাকে বাসাতে আমাকে কেউ রুখতে পারতো না কত বড় কঠিন ভয়ঙ্কর তথ্য আল্লাহ দিলেন যে আমার কোরআনে এমন কোন কথা নবী পর্যন্ত বলে ছাড় পেত না সেখানে অনেক মানুষ আল্লাহর কোরআনের কথা বুখারী শরীফ বলে চালিয়ে দেয় তার কিছু হয় না কথা বলেন না কেন এই জন্য যারা কোরআন বাদ দিয়ে কথা বলবে কোরআনে কারিমের তথ্য বাদ দিয়ে যারাই কথা বলবে ওদের কথার ভেতরে ভেজাল থাকার সম্ভাবনা নেই আরো জোরে বলেন যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে কারণ এই কথায় বিশ্বাস করা যায় কথা বলে না কেন কোরআনের বাইরে কোনো কথা বললে আমরা বিশ্বাস করি না কারণ ওর ভেতরে ওর দুর্বিসন্ধি আছে আল্লাহ যেহেতু কোন পক্ষপাতিত্ব করেন বলেন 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 কোরআনের কথাগুলো যারা শোনার জন্য অ্যাকটিভ হয়ে বসে আছেন এবার যে তথ্যটা দেওয়ার জন্য এতক্ষণ পর্যন্ত আমি অগসলা কথা বললাম এবার মেন জায়গায় এসেছি বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সিরাত সোরাত তার আদর্শকে গ্রহণ করার জন্যে পাক অর্ডার দিয়েছেন চল্লিশ থেকে তেষট্টি আপনি যদি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত তাকে অনুসরণ না করেন জাহান নামে যাবেন আমি পাইনি কেউ যদি বেয়ে থাকেন তথ্য আমাকে দেন কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে যদি কেউ এক সেকেন্ড নবীকে না মানে সে জাহান নামে যাবে অনেক শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ আছেন এই জন্য এই তথ্যটা আমি বললাম যারা আজ বলেন আমি নবীওয়ালা কাজ করি নবীওয়ালা কাজ শুরু হবে আপনার নবী যখন হয়েছিলেন ওই সময় থেকে অনেকে জন্মের পর থেকেই নবী হয়েছিলেন এটা কিন্তু অনেকে কাটছাট করে ছড়াবে যে আমির হামজা নবীকে নবী মানে না আমি কি এটা বোঝাচ্ছি উনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ঘোষণা হয়নি যে উনি নবী আরবে কেউ বলতো না হ্যাঁ ওনাকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলত সুতরাং এক থেকে চল্লিশ বছর পর্যন্ত ওনার কোনো শত্রু ছিল না কেউ বাধাও দেয়নি অথচ ভালো কাজ কিন্তু এই বছরে করেছে কারো ঘাড় ঘর পড়ে গেলে ঘর বানিয়ে দিত কারণ মেয়ের বিয়ে না হলে টাকা পয়সা কালেকশন করে মেয়ের বিয়ে দিয়ে করতে পারে না লাগা পয়সা তুলে সেখানে সাহায্য করতো এই কথাগুলো আমরা পড়েছি কথা বলেন না কেন তাহলে ভালো ভালো কাজ করতে গিয়ে পড়া আরব জানে ওনার কোন শত্রু ছিল বলেন বলেন কেউ এসেছে কেউ দাঁত ভেঙে দিয়েছে অথচ হয়েছে নয় দিনের দিকে তাকান জীবনে একটু খেয়াল করে পড়তে পারেন না কোনো বিষয় পড়লে আমরা তো গরু ছাগল না আমরা চিন্তা ভাবনা করে আগে মানুষ আলেম লিখে দেয় এমনি দেয় হেরা গোহায় তিনি চল্লিশ বছর বয়সে সেই দিন প্রথম শিবরা এসে বলেছেন তিনি বলেছেন নাবি পারি আমি পড়তে না। একবার দুইবার তিনবার বলার পরে যখন বুকে জড়িয়ে বলেছেন পড়া আরম্ভ করলেন শুধু পড়েননি একাধারে পাশ আয়াত পড়েছিলেন এবার খেয়াল করেন তো কি বলছে অনাটোর মাসে বিশ্ব নবী প্রথম তিনবার পড়লেন না কেন বললেন আমি পড়ব না আমি পড়তে জানি না কেন চতুর্থবার যখন তিনি পড়া আরম্ভ করলেন জিব্রাইল কিন্তু প্রশ্ন করেছিলেন যে বারবার আপনাকে বললাম আপনি পড়লেন না এখন হঠাৎ করে পাঁচটা আয়াত একবারে পড়লেন কারণ কি নবীজি উল্টা দিয়েছিলেন প্রশ্ন হে জিব্রাইল তুমি আমাকে তো বলো না যে কি পড়া লাগবে তুমি খালি ইকরা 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 বলো কি পড়ব যখনই বলেছে বিসমি রব্বিকা রবের নামে তখন কিন্তু আমি আর দেরি করি নাই কারণ আমি যদি পড়তেই চাই আমার রবের নামে পড়ব কোন গুরু ঠাকুরের নামে না এতক্ষণ পর্যন্ত যদি বলতে বিসমি রব্বিকা রবের নামে পড়েন আমি তো আরম্ভ করে দিতাম আমার প্রত্যেকটি পদক্ষেপ যেহেতু আমার উন্মতের জন্য শিক্ষা কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তারা যেন রব ছাড়া কারো নামে না পড়ে। আ নবীর উম্মতেরা 96 ভাগ মুসলমান এই দেশে আমরা নবীর উম্মত বলে দাবি করছি। অথচ 16 বছরে শিক্ষা ব্যবস্থা কোথায় নামিয়েছে? রবের নামে যে পড়াশোনা গুলো ছিল সেগুলো কেড়ে নিয়েছে। আরও চেষ্টা চালাত ছিল আল্লাহ দয়া করে যদি আমাদেরকে স্বাধীনতা না দিত আমার মনে হয় যা অবস্থা শুরু হয়েছিল কয়েকদিন আগে দেখলাম সুনামগঞ্জে ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু সার আপনি চিন্তা করতে পারেন কোথায় শিক্ষা নেমেছে মুসলমানদের ছিয়ানব্বই ভাগ দেশে বসবাস মুসলমানদের ছেলে মেয়েরা সব সামনে আর ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু টিচার মুসলমান পাচ্ছেন না সে আমাদের ধর্ম সম্পর্কে কি জানবে বলেন আমার আল্লাহরে বিশ্বাস করে না সে আমার রাসূলকে সে মানে না সে কি পড়াবে কোথায় নেমেছিল আমি আর নিচে নামলাম না কারণ আপনার নিচের খবর সব আপনারা জানেন বাস্তবে এটা এখন থেকে আজকে সিদ্ধান্ত পাল্টিয়ে যান ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালি সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকে বারবার বলছে আমরা শিক্ষা ব্যবস্থায় আগে নবীর ওই জীবনী সাহাবিদের আবু বকরের জীবনী আবার নিয়ে আসতে চাই কারণ এগুলোর ভেতরে যে শিক্ষা আছে মানুষের ভেতরে এগুলো থাকলে মানুষ মানুষ হবে বলে আর বাবার জীবনী পড়ে আমি করবো কি কারণ বাবার জীবনী আমার কাছে পরিষ্কার না সে ছোটবেলায় কি করেছিল আমি জানি না এখন না কেন এমন কি তার মা বাবার ঠিক আছে কিনা তাও আমরা জানি না মনে বেশি না না বেশি বলে না আমি কিছুক্ষণ আগে পড়ে আসলাম আমার ফাঁসি চাই বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টুল লেখা আপনি পড়ে দেখেন ও লোকটা নিজে নিজের ফাঁসি চাইছে এমনি আমি জানি কিছু মানুষের একেবারে জলিয়ে যাচ্ছে কি করবো সত্যটা গোপন করব কি করে একটা মানুষ কি করে বলতে পারে যে আমার ফাঁসি চাই কি দেখিয়েছে তা বলেন পড়া দেখলাম বইয়ের ভেতরে একেবারে মনে দেখে দেখে পড়ছি যদি রাগ হয় একটু বইটা পড়ে নিয়ে রাগ এমনি মারে মাটি হয়ে যাবে পৃথিবীর কোন মানুষের জীবনী দিয়ে আপনার জীবন পাল্টাবে না যতক্ষণ পর্যন্ত আপনার সামনে মোহাম্মদ রসুল্লাহর জীবনী না আসবে কারণ এটা মহত্তম আদর্শ হ্যাঁ কাদের জন্য এটা সবার জন্য না এবার আসেন তো নাটরে এই প্রকার মানুষ আছে কিনা আমি বলবো তো আগে এদের পরবর্তীতে আল্লাহ তিনটা কথা লাগিয়েছেন যাদের ভেতরে এই তিনটা গুণ পাওয়া যাবে তাদের জন্য এই বিশ্ব নবী হবেন আদর্শ এক নম্বরে মিমান কানা ইয়া দুনিয়ায় যে কাজ করতে গিয়ে যারা আল্লাহর সন্তুষ্টির দিকে খেয়াল করে যে এ কাজে আমার আল্লাহ রাজি আছে তো এ কাজে আবার আল্লাহ নারাজ হয়ে যাবে না তো এইটা খেয়াল করে যারা দুনিয়ার জীবন চালাবে এই মানুষগুলোর জন্য মোহাম্মদ রসুল্লাহ হবেন আদর্শ আপনি দেশে এবার আপনার নিজের দিকে তাকান আপনার সব কাজ আল্লাহর খুশির জন্য হচ্ছে তো না